ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষোড়শ খণ্ড হইতে পাঠ। সাধনে একনিষ্ঠা ও বহু দেববাদ। লক্ষ্মী, কালী, ভগবতী, সরস্বতী প্রভৃতি ভিন্ন ভিন্ন নামে এবং ভিন্ন ভিন্ন মূর্তিতে ভগবানকে পূজা করিবার বা অঞ্জলি দিবার তোমাদের কোনো প্রয়োজন নাই। তোমরা এমন এক মহামন্ত্রের সাধনা করিতেছ, যাহার ভিতরে কালী, লক্ষ্মী প্রভৃতি সকলেই আছেন, সকলেরই নাম যাহার ভিতরে লুকাইয়া রহিয়াছে। একটি জিনিসের ভিতরে নিজেকে অর্পণ করিলে যখন সকলের পূজা হইতে পারে, তখন কেন তোমরা শত শত দেবতার পূজায় মত্ত হইয়া নিজেদের ধ্যান ও মনের একতানতা নষ্ট করিবে? 12 মাসে 13 দেবতার পূজা না করিয়া 12 মাসে 12 বার একটি অখণ্ড বিগ্রহ ওঙ্কারের পূজা করো। নিজের অভ্যাসকে কেন তোমরা বারংবার 12 দিকে পরিচালিত করিয়া বিগড়াইয়া দিবে? অভ্যাসকে খাঁটি রাখো এবং একনিষ্ঠ করো। একটি বস্তুর মধ্যে সব কিছু আছে, ইহাই তোমার সর্বস্ব ধন, ইহাই তোমার পরম রত্ন, ইহাই তোমার জীবনের পরমাবলম্বন, ইহাই তোমার প্রাণের প্রাণ, আত্মার আত্মা। যে যাহা বলিবার বলুক, কর্ণপাত করিও না। নিজের মতে দৃঢ় থাকিয়া সাধন মার্গে একনিষ্ঠাকে সর্বাপেক্ষা প্রধান আবশ্যকতা বলিয়া স্বীকার করিয়া লও। অবশ্য যাহারা বহু দেবতার পূজা করে, তাহাদের তোমরা শান্তিভঙ্গ করিও না। কায়িক, বাচিক বা মানসিক কোনো প্রকারে তাহাদের উদ্বেগের কারণ হইও না। কোনো রূপে তাহাদের মনে ক্লেশোৎপাদন করিও না। কিন্তু নিজের ইষ্টের প্রতি নিষ্ঠা রাখো অব্যভিচারিণী। স্বপ্নেও কখনো অন্য মন্ত্র, অন্য বিগ্রহ বা অন্য সাধনের বিষয় কল্পনা করিবে না। হরি ওম।